হ্যালো বন্ধুরা, এই যে মাছের ডিম এনেছে, আজকে আমি এই মাছের ডিমের টক বানাবো। কিভাবে বানাই দেখুন। ডিমগুলো ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার আমি কিছুটা বেসন দিয়ে দেবো, স্বাদ মতন নুন, সামান্য গুঁড়ো লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে আমি মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি ভেজে নেব। এইভাবে সব মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি সর্ষে দিয়ে দেবো। আর এদিকে যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের রসটা দিয়ে দেবো। তেঁতুলগুলো আমি তুলে নেব, দিয়ে কিছুটা জল দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, সামান্য ফুটুক, তারপরে চিনি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার সামান্য চিনি দিয়ে দেবো। দু মিনিটের মতন ফুটেছে, এবার মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। মাছের ডিমের টক আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চলুন এবার দুপুরে কী কী রান্না হয়েছে দেখাই। সাদা ভাত, নিম বেগুন, ডাঁটা শাক ভাজা, এখানে ঝিঙ্গা পোস্ত, এখানে চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছি, এখানে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল বানিয়েছি। এটা মাছের ডিমের বড়া টক করেছি, গরমে খুবই ভালো লাগে খেতে। এইভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।